আসসালামু আলাইকুম। আমি আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। তো আমি এখানে কিছু শিং মাছ একটু ভেজে নিতেছি, থাকেন সাথে দেখেন আমি কি রেসিপি নিয়ে আসছি। আমার মাছগুলা ভাজি হয়ে গেছে। আমি এখানে কিছু লতি কেটে রাখছি, ওই লতিগুলা আমি এখন একটু খালি কড়াইতে ভেজে নিব, ইয়েতে খালি মশলা ছাড়া ভেজে নিব। লতিটা একটু শুকাইয়ে নেই, তারপরে যেন গলা না ধরে, নাইলে তো গলা চুলকায়। আমি সব সময় লতি রান্না করলে মশলা ছাড়া একটু শুকাইয়ে নেই আগে পানিটা, তসটা একটু টানলে পরে আর লতিতে গলা চুলকায় না, তো এই জন্য একটু ভাইজা নিতেছি। রেসিপিটাই হইল আমার আসলে আমি শিং মাছ দিয়ে লতি দিয়ে রান্না করব, এটাই একটু আপনাদের সাথে শেয়ার করতেছি আর কি। দিয়ে দিলাম ওই কড়াইতেই লতিগুলা ঢেলে রেখে দিয়ে দিলাম তৈল আর পেঁয়াজ, কাঁচামরিচ। একটু রসুন পেস্ট দিয়ে দিলাম, একটু আদা পেস্ট দিয়ে দিলাম। হলুদের ফাঁকি দিয়ে দিলাম, মরিচের ফাঁকি। সামান্য একটু পানি দিয়ে দিলাম, মশলাটা একটু কষাই নেই। একটু লবণ দিয়ে দিলাম। লতিগুলা দিয়ে দিলাম। লতিগুলারে আগে একটু ভাইজা রাখছিলাম, এখন কষানির মধ্যে দিয়ে দিলাম।
একটু ঢেকে দিলাম। লতিগুলোও প্রায় কষানো হয়ে গেছে। একটু পানি দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে দিই। শিং মাছ তো একটু শক্ত মাছ, আবার একটু ভাজি করছি আর একটু শক্ত হয়ে গেছে, তো মাছগুলো দিয়ে দিলাম। লতি দিয়ে শিং মাছ দিয়ে আসলে অনেক মজা লাগে। সবাই খাইছেন কিনা জানি না, লতি দিয়ে শিং মাছ দিয়ে অনেকটা মজা হয়। একটু ঢেকে দিলাম। হয়ে গেছে রেসিপিটা আমার। উপর দিয়ে কয়টা ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতাগুলো একটু ইয়ে মজে নেক, চুলা বন্ধ করে দিব নি। হয়ে গেছে আমার রেসিপি।